এবার কি তবে বিদায় ঘন্টা বাজার অপেক্ষা বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের? তারেকের প্রত্যাবর্তনে বদলের বাংলাদেশে কি ফের একবার বদল আসতে চলেছে? তারেকের প্রত্যাবর্তনে কি তাহলে এবার ইউনূসের গদি টলতে শুরু করেছে? বিদায় ঘন্টা কি শুনতে পাচ্ছেন কারি নোবেল জয়ী ইউনূস?
বাংলাদেশ ভারত সম্পর্কের প্রেক্ষিতে অবশেষে এবার আনুষ্ঠানিকভাবে মুখ খুলল ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হলো বাংলাদেশ বিষয়ে তাদের অবস্থানের কথা।
রাজনীতিতে গুরুত্বপূর্ণ আটচল্লিশ ঘন্টা। সুতরাং আগামীর যে দু বা তিনটি দিন আছে, এই তিনটি দিন বাংলাদেশের রাজনীতিতে অনেক গুরুত্বপূর্ণ অনেক ঘটনা ঘটে যেতে পারে।
আজ যে দল নিষিদ্ধ হচ্ছে, কাল তাকে ফিরিয়ে আনা ছাড়া হয়তো কোনো পথই খোলা থাকবে না। আর ফিরিয়ে আনতে হলে জনগণের উপরই ভর করতে হবে। ইউনূস কি আওয়ামী লীগের নাম সত্যি মুছে দিতে পারবেন, নাকি তিনি এমন এক পথে হাঁটছেন যার পরিণতি তিনি নিজেও অনুমান করতে পারছেন না?
রাষ্ট্রপতি পুতিনের একটা খামবন্ধ চিঠি উনি হাতে পৌঁছে দিয়েছেন, বলেছেন চিঠিটি আপনি পড়ে দেখে নেবেন। হাসিনাকে ফেরানোর ব্যাপারে একটা ডেট খুব শীঘ্রই তৈরি হচ্ছে। এদিকে রাশিয়া বলেছে যে আমরা যখন ফিরবেন শেখ হাসিনা, আমরা পুরো সমুদ্রতট ঘিরে রেখে দেবো।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া বেশ কিছু চলমান ঘটনাবলী থেকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
এবার কি তবে বিদায় ঘন্টা বাজার অপেক্ষা বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের? তারেকের প্রত্যাবর্তনে বদলের বাংলাদেশে কি ফের একবার বদল আসতে চলেছে? bnp নেতা ফেরার পর বাংলাদেশের পরিস্থিতির দিকে কড়া নজর রাখছে ভারতও। এই বদলে কি স্বস্তি পাবে বাংলাদেশ? স্বস্তি পাবেন ওই বাংলাদেশের আম জনতা, নাকি এর নেপথ্যে ঘটছে এমন কিছু যা ফের উত্তাল করে তুলতে পারে গোটা বাংলাদেশ? সূত্রের খবর, পরিবারের সদস্য এবং দলীয় নেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের পরেই ওই বিমানবন্দর থেকেই বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র তারেক ফোন করেছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে। কিন্তু কেন কেন হঠাৎ ইউনূসকে ফোন করলেন তারেক? বললেন কি তবে আমি এসে গেছি, এবার তোমার দিন শেষ? তবে ইউনূসের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের জামানায় একুশে আগস্টের গ্রেনেড হামলা, জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি, আয়ের সঙ্গে সঙ্গতিহীন সম্পত্তি সহ অধিকাংশ গুরুত্বপূর্ণ মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে ওই খালেদা পুত্র তারেক রহমানকে। তারেক রহমানের দীর্ঘ অনুপস্থিতি bnp র রাজনীতিকে যেমন দুর্বল করেছে, তেমন আবার তাকে ঘিরে এক ধরনের রাজনৈতিক প্রতীকও তৈরি করেছে। সমর্থকদের কাছে তিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে যাওয়া এক নেতা, আর বিরোধীদের কাছে তিনি বিচার এড়িয়ে যাওয়া একজন দণ্ডপ্রাপ্ত রাজনীতিক। তারেক জানিয়েছেন, বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের ভাগ্যের পরিবর্তনের জন্য তার সুনির্দিষ্ট পরিকল্পনা রয়েছে।
আর সেই পরিকল্পনার বাস্তবায়নের জন্য সকলকে একসঙ্গে লড়াই করার আহ্বান জানিয়েছেন তিনি। এছাড়াও সবচেয়ে উল্লেখযোগ্য যে বার্তা তারেক দিয়েছেন তা হলো সম্প্রীতির বার্তা। তিনি ঠিক কি বলেছেন জানেন? তারেক বলেছেন, এই দেশে মানে বাংলাদেশে যেমন পাহাড়ের মানুষ রয়েছেন, তেমন দেশে একইভাবে সমতলের মানুষ রয়েছেন। এই দেশে মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু সহ বিভিন্ন ধরনের মানুষ বসবাস করেন। আমরা চাই সকলে মিলে এমন একটি বাংলাদেশ গড়ে তুলব, আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখেছি। বদলের বাংলাদেশে মৌলবাদের বারবারন্তের যে চিত্র আমরা এখন দেখতে পাচ্ছি, যেভাবে একের পর এক হিন্দুদের খুন করা হচ্ছে, সেখানে দাঁড়িয়ে তারেকের এই সম্প্রীতির বার্তা কতটা তাৎপর্যপূর্ণ। তাহলে কি পরোক্ষভাবে তারেক বুঝিয়ে দিলেন ইউনূসের শাসনকালে বাংলাদেশ মোটেও সংখ্যালঘুদের জন্য সুরক্ষিত নয়? সম্প্রীতির আগল ভেঙে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে যে মৌলবাদ ঢুকে পড়েছে, সেই মৌলবাদের বিরুদ্ধে অস্ত্রই কি ওই তারেকের নির্বাচনী ব্রহ্মাস্ত্র হয়ে উঠবে? তারেকের প্রত্যাবর্তনে কি তাহলে এবার ইউনূসের গদি টলতে শুরু করেছে? বিদায় ঘণ্টা কি শুনতে পাচ্ছেন নিজের আখের গুছিয়ে নেওয়া শান্তি বিঘ্নিতকারী নোবেলজয়ী ইউনূস? তারেক রহমানের প্রত্যাবর্তন কি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায় ঘণ্টা? প্রশ্নটা শুনতে ব্যক্তিগত দ্বন্দ্বের মতন মনে হতে পারে, কিন্তু আদতে এটি ব্যক্তি বনাম ব্যক্তি লড়াই নয়, এটি বাংলাদেশের রাজনীতির ভবিষ্যতের কাঠামো নিয়ে প্রশ্ন। এখন প্রশ্ন হচ্ছে, কোন মডেলে চলবে আগামীর বাংলাদেশ? সংগঠন নির্ভর দলীয় রাজনীতি নাকি আন্তর্জাতিক সমর্থনে গড়ে ওঠা টেকনোক্র্যাট বিকল্প? সতেরো বছর পর তারেক রহমান যখন রাজনীতির কেন্দ্রে ফেরার ইঙ্গিত দিচ্ছেন, তখন বাংলাদেশে এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছে যেখানে পুরনো সমীকরণগুলো আর আগের মতন কাজ করছে না। আওয়ামী লীগ ক্ষমতার বাইরে, bnp দীর্ঘদিন ধরেই কোণঠাসা, আর এর মাঝখানে উঠে এসেছেন ওই ডক্টর ইউনূস, যিনি এমন একজন মানুষ যিনি কখনোই ক্লাসিক্যাল অর্থে ওই রাজনীতিবিদ ছিলেন না। তিনি এসেছিলেন একটি শূন্যতা পূরণ করতে। কিন্তু প্রশ্ন হলো, সেই শূন্যতা কি এখনো আছে? আসলে শেখ হাসিনা জামানার অবসানের পর যখন একটি গ্রহণযোগ্য মুখের প্রয়োজন ছিল, তখন ইউনূস হয়ে উঠেছিলেন স্বাভাবিক পছন্দ। পশ্চিমা বিশ্বে গ্রহণযোগ্যতা, নোবেল পরিচয়, কর্পোরেট এবং এনজিও নেটওয়ার্ক সব মিলিয়ে ওই ইউনূস ছিলেন এক ধরনের সেফ অপশন। কিন্তু সমস্যা হলো, রাজনীতি কেবলমাত্র মুখের কথায় যে চলে না, রাজনীতি চলে মাঠে, কর্মীতে, সংগঠনে। আর এই জায়গাতেই প্রাসঙ্গিক হয়ে উঠেছেন তারেক রহমান। তারেক রহমান ফিরলেন এমন এক সময় যখন bnp আবার সংগঠিত হতে শুরু করেছে। সাম্প্রতিক মাসগুলোতে আমরা কি দেখেছি? bnp নেতাদের একের পর এক জামিন, বহু মামলার গতি স্লথ হয়ে যাওয়া, আন্তর্জাতিক মহলের বক্তব্য ইনক্লুসিভ পলিটিক্যাল প্রসেসের ওপর জোর। এখন প্রশ্ন হচ্ছে, এই সব কিছু একসঙ্গে ঘটছে কি কাকতালীয়ভাবে? না, রাজনীতিতে কাকতালীয় কিন্তু কিছু হয় না।
তারেক রহমানের প্রত্যাবর্তন মানে শুধু একজন নেতার দেশে ফেরা নয়, এটি bnp র ভেতরে দীর্ঘদিনের নেতৃত্ব সংকটের অবসানও বটে। লন্ডন থেকে ভার্চুয়াল নির্দেশ আর নয়, এবার সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দেওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। মাঠের কর্মীদের জন্য এটা মনস্তাত্ত্বিক টনিকও বটে, আর এই মনস্তত্ত্বটাই রাজনীতিতে বড় একটা ফ্যাক্টর। তারেক রহমান মানেই স্বচ্ছ রাজনীতি, এই দাবি অবশ্য কেউ করছেন না এক্ষুনি। সবাই জানেন যে তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ ছিল, আদালতে অনুপস্থিতিতে সাজা হয়েছে, তার অতীত এখন বিতর্কিত। কিন্তু রাজনীতিতে প্রশ্ন সবসময় নৈতিকতার নয়, প্রশ্ন আবার কার্যকারিতারও থাকে। বাংলাদেশের শেষ পর্যন্ত ক্ষমতায় আসে তারাই যাদের লোকবল আছে, সংগঠন আছে, আর বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে কিছুই আর আলাদা করে দেখা যাচ্ছে না। ব্যক্তি, দল, অন্তর্বর্তী সরকার, নির্বাচন সবকিছুই এখন একে অপরের সঙ্গে জড়িয়ে রয়েছে। আর সেই জটের মাঝখানে দাঁড়িয়ে রয়েছেন ওই মোহাম্মদ ইউনূস, যিনি একসময় জাতীয় বিবেক, আন্তর্জাতিক নোবেলজয়ী, সংস্কারের প্রতীক ছিলেন। আজ তিনি কি ধীরে ধীরে ওই বাংলাদেশের রাজনৈতিক দাবার বোর্ডে কোণঠাসা হয়ে পড়ছেন? সে কারণেই প্রশ্ন উঠছে যে তারেক রহমানের প্রত্যাবর্তন কি শুধুই একজন নির্বাসিত নেতার দেশে ফেরা, নাকি এটা আসলে ওই ইউনূস অধ্যায়ের সমাপ্তির সূচনা? মনে রাখতে হবে, রাজনীতিতে কেউই চিরস্থায়ী নয়, এমনকি ওই নোবেল জয়ীরাও নয়। শুরুতে পশ্চিমা দেশগুলো ইউনূসকে স্পষ্ট সমর্থন দিলেও সাম্প্রতিক সময় সেই ভাষা কিন্তু বদলেছে। এখন শোনা যাচ্ছে elected political leadership, inclusive election, all major parties. এই শব্দগুলো ইঙ্গিত দিচ্ছে যে আন্তর্জাতিক মহলও বুঝছে যে বাংলাদেশের স্থায়ী সমাধান দলীয় রাজনীতির বাইরে কোনোভাবেই সম্ভব নয়। এই প্রেক্ষাপটে তারেক রহমানের নাম আবার উঠে আসছে আন্তর্জাতিক মিডিয়াতেও। রয়টার্স বলছে তিনি সম্ভাব্য প্রধানমন্ত্রী প্রার্থী হিসেবে বিবেচিত হচ্ছেন। এটি কি কেবলমাত্র শুধু একটি সংবাদ নাকি একটি বার্তাও বটে? বার্তাটি কি এটাই যে তারেক রহমানকে আর উপেক্ষা করা যাচ্ছে না? তাহলে কি সত্যি ইউনূসের বিদায় ঘণ্টা বাজতে শুরু করেছে?
বিজয় দিবসের ভাষণেও জাতির উদ্দেশ্যে ইউনূস আওয়ামী লীগকে মুছে দেওয়ার কথা বলেছেন। বলেছেন তারা নাকি আর ফিরবে না। একজন শান্তিতে নোবেল বিজয়ীর ভাষা ব্যবহারের এরকম ভয়ঙ্কর রূপ এর আগে কোনো নোবেল বিজয়ীর মুখে শুনেছেন কিনা দয়া করে কমেন্ট করে জানাবেন। এই ইউনূসের আওয়ামী লীগ মুছে দেওয়ার চেষ্টাটা ইতিহাস থেকে মুছতে গেলে যে পরিমাণ সময় এবং শ্রম দরকার, ইউনূস মহাজনের হাতে সে সময়ও নেই, সে শক্তিও তার অবশিষ্ট নেই। আর সে কারণেই তিনি ইতিহাসে শুধু নাম লেখাবেন একজন আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার ব্যর্থ চেষ্টাকারী হিসাবেই। তার বাকি সব অর্জন যাবে অতলে হারিয়ে। বাংলাদেশের ক্ষমতার কাঠামো, নির্বাচনী বৈধতা, রাষ্ট্রের ভবিষ্যৎ দিক নির্দেশ সবকিছু ঝুলে আছে একটিমাত্র প্রশ্নে, ডক্টর মোহাম্মদ ইউনূস কি সত্যি আওয়ামী লীগের রাজনৈতিক অস্তিত্ব মুছে দিতে চান, নাকি তিনি এমন এক প্রক্রিয়া শুরু করেছেন যার পরিণতি কোনো পক্ষই শেষ পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারবে না? তিনি আওয়ামী লীগ বিরোধী, এটা সত্য, কিন্তু এই সত্যের অপর পিঠ তো তিনি দেখাচ্ছেন না, কারণ সে পিঠে লেখা আছে তিনি একজন অবৈধ শাসক, তার ক্ষমতার বৈধতা নেই, তিনি নির্বাচিত নন। তাই যে পদ্ধতিতে কেবলমাত্র তার ব্যক্তিগত রোষের কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইছেন, সেটা তো স্বৈরাচারের পথ, ফ্যাসিস্টের পথ।
নির্বাচনে আওয়ামী লীগকে সুযোগ দিয়ে তিনি জনমত যাচাই বা ব্যালটের পথ ধরে এগোচ্ছেন না দলটিকে নিষিদ্ধ করার জন্য। তিনি এগোচ্ছেন নির্বাহী আদেশ বা দল নিষিদ্ধকরণ, কার্যক্রম স্থগিত, প্রার্থী অযোগ্য ঘোষণা, এ ধরনের প্রশাসনিক সিদ্ধান্তের মাধ্যমে। আর এখানেই মূল সংকটটা, অন্যায়, ভুল এবং রাষ্ট্রদ্রোহিতার অপরাধ তিনি করছেন, যে অপরাধকে কেউ কোনোদিন ক্ষমা করতে পারবে না। পৃথিবীর কোনো সংস্থাই, কোনো আদালত ইউনূসকে এই পাপের শাস্তি থেকে বাঁচাতে পারবে না। বিষয়টা পরিষ্কার করে বলি আপনাদের একটু। আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখতে যে প্রচেষ্টা এখন প্রকাশ্য, সেটি কোনো রাজনৈতিক প্রতিযোগিতার মধ্যে দিয়ে নয়, বরং ক্ষমতার বর্তমান বিন্যাস ব্যবহার করে। নির্বাচনের আগে শীর্ষ প্রশাসনিক নেতৃত্ব তথা জাতির উদ্দেশ্যে ভাষণেও ইউনূস যে ভাষার কথা বলেছেন, ফ্যাসিস্ট শক্তি ফিরবে ফিরতে পারবে না, তাদের জায়গা নেই, অস্তিত্ব থাকবে না, এসব সরাসরি রাজনৈতিক নিষেধাজ্ঞার ভাষা। শত্রু তৈরি করে রাজনীতি করা নতুন কিছু নয়, কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে শত্রু মুছে ফেলতে চাওয়ার চেষ্টা টেকসই হয় না, কারণ এর পরিণতি শুধু প্রতিপক্ষকে হুমকি দেয় না, রাষ্ট্রের নিজের স্থিতিকে অস্থির করে তোলে, অস্থিতিশীল করে তোলে। এখানে আরো একটি বিষয় চোখে পড়ার মতো, ইউনূস সরকারের বয়ানে আওয়ামী লীগ শুধু প্রতিদ্বন্দ্বী হিসেবে নয়, রাষ্ট্রের জন্য নাকি হুমকি তিনি বলছেন, বা হুমকি হিসাবে উপস্থাপন করা হচ্ছে আওয়ামী লীগকে। ইনকিলাব মঞ্চ নেতা হাদির উপর হামলার ঘটনাকে তিনি বাংলাদেশের অস্তিত্বের উপর আঘাত হিসেবে বর্ণনা করেছেন। এটা রাজনৈতিক ভাষা, কারণ হাদির উপর আওয়ামী লীগ হামলা করেছে তার কোনো প্রমাণ নেই, বরং উল্টো আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগের লুঙ্গির নিচে থাকা, মানে ছাত্রলীগের লুঙ্গির নিচে থাকা যে ছাত্রলীগ পরিচয়ের কথা বলা হচ্ছে, মানে সম্ভাব্য খুনি হিসাবে তাকে হায়ার করেছিল জামায়াত বা জামায়াত শিবির। যে মুহূর্তে কোনো দলকে আপনি অস্তিত্ব বিনাশী হুমকি হিসেবে দেখাবেন, তখন তাকে নিষিদ্ধ করার যৌক্তিকতার পথ আপনি তৈরি করবেন, জনগণ তো সেটা মানবে না, কারণ তাতে জনগণের অংশগ্রহণ নেই। ইউনূসের একক সিদ্ধান্তে এটা করার চেষ্টা হচ্ছে। ইউনূসের নির্বাহী ক্ষমতা হয়ে উঠছে তার একক রাজনৈতিক সিদ্ধান্ত, তাই না? কিন্তু প্রশ্ন হলো, রাষ্ট্র কি কোনো দলকে এভাবে শূন্যে নামিয়ে আনতে পারে? আওয়ামী লীগের যত ভুলই থাকুক, দেশের রাজনীতিতে তাদের শিকড় গভীর, তারা কারো নির্বাহী আদেশে জন্ম নেয়নি, তাই কারো নির্বাহী আদেশে তাদের মুছে ফেলা সম্ভব না। এটা এক ধরনের অতিরিক্ত আত্মবিশ্বাস, এমনকি বাস্তব বিমুখ ধারণা। এটা ইউনূস বুঝতে পারছে। যেসব রাষ্ট্র এ ধরনের প্রকল্প নিয়েছিল, ইতিহাস বলছে বিপরীত ফল হয়েছে তার। দল নিষিদ্ধ হয় কিন্তু সমর্থন থাকে, সংগঠন ভেঙে যায় কিন্তু পরিচয় টিকে থাকে, আর পরিচয় শেষ পর্যন্ত ফিরে এসে রাষ্ট্রকে অস্থিতিশীল করে তোলে। এখন যে পরিস্থিতি তৈরি হচ্ছে তার রাজনৈতিক হিসাবটা সহজ নয়। আওয়ামী লীগকে সরিয়ে দিলে নির্বাচনী মাঠ কি খালি হয়ে bnp র জন্য সহজ হবে? বাস্তবতা তো অন্য কথা বলে। জামায়াত আগে থেকে পুরো মাঠ বিশ্লেষণ করে ফেলেছে, কোথায় তারা প্রতিদ্বন্দ্বিতা করবে, কোথায় জিততে পারবে, কোথায় তারা bnp র প্রতিদ্বন্দ্বী হবে, সব তাদের হিসাব করা। bnp স্বাভাবিক কারণে চাইছে প্রতিপক্ষ থাকুক। একতরফা নির্বাচনে যে প্রশ্ন উঠবে তা তারা জানে। তারা আরো জানে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলে তার ভোটাররা কার দিকে যাবে, তার কোনো নিশ্চয়তা bnp র হাতে নেই। বরং মাঠ যত ভাঙবে তার সুবিধা নেবে জামায়াতের মতো সংগঠিত ধর্মভিত্তিক দলগুলো। ইউনূস সরকার হয়তো ভাবছে আওয়ামী লীগকে বাদ দিলে তারা একটি পরিষ্কার রাজনৈতিক মাঠ তৈরি করতে পারবে, আওয়ামী লীগ মুক্ত, যেখানে তাদের ঘনিষ্ঠ দলগুলো বা তারা যাদের গ্রহণযোগ্য মনে করে তারা টিকে থাকবে, এবং এদের নিয়ে একটি নির্বাচন সেরে ফেলে ইউনূস দেশের ভেতরে থাকা তার পঞ্চাশ হাজার কোটি টাকা নিয়ে বাকি জীবন বিদেশে সুখে শান্তিতে কাটিয়ে তিনি মারা যাবেন। কিন্তু এখানে বড় ভুলটা হচ্ছে, বাংলাদেশের রাজনীতি কখনোই নির্বাহী পরীক্ষাগারে সংরক্ষিত কোনো প্রকল্প নয়।
এখানে দল টিকে থাকে মাঠে, সংগঠনে, মানুষের মনে। আওয়ামী লীগ রাষ্ট্রীয় মেশিন ব্যবহার করেও bnp কে বিনষ্ট করতে পারেনি, জামায়াতকেও পারেনি। এখন ইউনূস সরকার যদি মনে করে সেই একই পথে হেঁটে আওয়ামী লীগের অস্তিত্ব মুছে দেবে, সেটি রাজনৈতিক বাস্তবতার সঙ্গে মিল না থাকা এক ধরনের গাঁজাখুরি কল্পনা। এর আসল ঝুঁকির জায়গাটা কি জানেন? দল নিষিদ্ধ করে দেওয়ার ফলে নির্বাচনের আগেই অস্থিরতা বাড়ছে, নির্বাচনের পরে আরো বাড়বে, কারণ তখন নির্বাচনী বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে, আন্তর্জাতিক চাপ বাড়বে, অভ্যন্তরীণ বিভাজন তীব্র হবে, মানুষ ভোট দিতে গেলেও তারা জানবে প্রতিযোগিতা অসম, তাদের প্রিয় দল নেই। এর প্রভাব শুধু ফলাফলে নয়, ফলাফলের গ্রহণযোগ্যতায় পড়বে। যেসব দেশ এরকম একপক্ষীয় নির্বাচন করেছে সেগুলোর পরিণতি খুবই পরিচিত: দীর্ঘমেয়াদী অস্থিরতা, অবিশ্বাস, বারবার ক্ষমতার বৈধতা নিয়ে প্রশ্ন। ইউনূস সরকারের বক্তব্য আর বাস্তব রাজনীতির দূরত্বটা আসলে এখানেই। তিনি বলছেন দেশের মানুষ আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন চায়। প্রশ্ন হলো কোন জনগোষ্ঠী, কোন জরিপে, কোন তথ্যের ভিত্তিতে? যে দেশে বড় দুই দলের মিলিত ভোট সর্বদাই সত্তর পার্সেন্টের বেশি, সেখানে কোনো দলকে বাদ দিলে মানুষের রাজনৈতিক পছন্দ স্বয়ংক্রিয়ভাবে বদলে যায়, অর্ধেক থাকে না, তাই না? বরং মানুষ হয় ভোট দেবে না, নয়তো সহিংস হয়ে উঠবে, প্রতারিত হবে। ভাবুন তো তাতে সবচেয়ে বেশি কার লাভ? কার আবার? জামায়াতের। এর প্রভাব কেবল নির্বাচনে সীমাবদ্ধ থাকবে না। দীর্ঘমেয়াদে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে তারা আন্ডারগ্রাউন্ড রাজনীতিতে চলে যাবে, ঠিক যেমন পঁচাত্তরের পরে তারা গিয়েছিল। এখনকার পরিস্থিতি আরো একভাবে বিপজ্জনক। তিনটি সম্ভাব্য মেরুকরণ তৈরি হচ্ছে, bnp, জামায়াত এবং নতুন প্ল্যাটফর্মগুলো। bnp যতটা আশা করছিল মাঠ তাদের নিয়ন্ত্রণে থাকবে, এখন ততটাই তারা বুঝতে পারছে বাস্তবতা ভিন্ন। জামায়াত সংগঠিত, কৌশলী এবং বহু ক্ষেত্রে bnp র চেয়ে বেশি স্থিতিশীল। তারা ক্ষমতার লোভ কম দেখাচ্ছে, মাঠে কম বিরোধ তৈরি করছে এবং ধীরে ধীরে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়াচ্ছে। এর ফলে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে হয়তো তার কিছু ভোট জামায়াতের ঝুলিতে যেতে পারে। জামায়াত এই হিসেব আগে কষেছে নিশ্চয়ই। কিন্তু আমার কাছে সবচেয়ে বড় প্রশ্নটা হলো, ইউনূস সরকার শত চেষ্টা করেও আওয়ামী লীগের নামটি মুছে দিতে পারবে কিনা? আমি দিব্য চোখে দেখতে পাচ্ছি উত্তরটা হচ্ছে না। কিন্তু পরের প্রশ্নটা হলো, এই প্রচেষ্টায় রাজনৈতিক, সামাজিক এবং রাষ্ট্রের পরিণতি কি হবে? বাংলাদেশের রাজনীতি কখনো শূন্যতা সহ্য করবে না। এক দলকে সরালে অন্য কোনো ভয়ঙ্কর শক্তি তার জায়গা নেবে, আর সেই শক্তি কারা তা নির্বাহী আদেশ ঠিক করতে পারবে না। এখনকার সংকটের সবচেয়ে উদ্বেগজনক দিক হলো, রাজনৈতিক প্রতিযোগিতা থেকে এক পক্ষকে সরিয়ে দেওয়া হলে যে নির্বাচনী প্রক্রিয়া পাওয়া যাবে তার উপর দেশের ভবিষ্যৎ দাঁড়াতে পারবে কিনা, রাষ্ট্রীয় স্থিতি কি তা বহন করতে পারবে কিনা, প্রতিপক্ষ মুছে দেওয়ার চেষ্টা শুরু হলে তা শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে, এরকম অসংখ্য প্রশ্ন। ইউনূস সরকার মনে করছে তারা পরিবর্তন আনছে, কিন্তু যা ঘটছে তা হলো ক্ষমতার পুনর্বিন্যাস, তার সঙ্গে অনিশ্চয়তা, বিভাজন, ভবিষ্যৎ সংঘাতের বীজ। আওয়ামী লীগকে বাদ দেওয়ার চেষ্টা হয়তো সাময়িকভাবে সফল মনে হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদের প্রতিক্রিয়া আসবেই, কারণ রাজনীতির প্রকৃতি হলো ফিরে আসা। যদি জনসমর্থন থাকে, যে দলকে চাপা দেওয়া হয় সে দল ফিরে আসে, আর যদি জনসমর্থন না থাকে তবে তাকে নির্বাহী নিষেধাজ্ঞার দরকারও হয় না। ব্যালট নিজেই সিদ্ধান্ত দেয়, যদি ব্যালটে সুযোগ দেওয়া হয়। এখন খেলা হচ্ছে নির্বাহী বল প্রয়োগে, কিন্তু ব্যালটের বিচার এভাবে এড়িয়ে গেলে রাজনৈতিক বাস্তবতা অগোচর থাকে না। আসলে আজ যে দল নিষিদ্ধ হচ্ছে, কাল তাকে ফিরিয়ে আনা ছাড়া হয়তো কোনো পথই খোলা থাকবে না। আর ফিরিয়ে আনতে হলে জনগণের উপরই ভর করতে হবে। প্রশ্ন দিয়েই শেষ করি তাহলে, ইউনূস কি আওয়ামী লীগের নাম সত্যি মুছে দিতে পারবেন, নাকি তিনি এমন এক পথে হাঁটছেন যার পরিণতি তিনি নিজেও অনুমান করতে পারছেন না?
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস বলে কোনো দলকে দমন করে স্থায়ী বিজয় পাওয়া যায় না। রাষ্ট্র কখনোই দীর্ঘমেয়াদে একপক্ষীয় রাজনীতি সহ্য করে না, যে দলই হোক তাদের ভবিষ্যৎ এবং শেষ পর্যন্ত তা নির্ধারণ করে জনগণ, কোনো নির্বাহী আদেশ নয়। ইউনূস ব্যর্থ হয়েছেন রাষ্ট্র পরিচালনায় এবং তিনি সবচেয়ে বড় ব্যর্থ হবেন আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ বা আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করার ফলে। আপনি দেখে নিন, এই সত্য বদলাবে না।
এখন ইউনূস পালানোর জন্য ছটফট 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 করছেন। গতকালকে পরশু দিনকে আলেকজান্ডার ভ্রিগো গ্রেনোকোজিন, তিনি হচ্ছেন রাশিয়ার রাষ্ট্রদূত, নটা তিরিশে সকালবেলা ওনার সঙ্গে দেখা করেন ছ মিনিট তিরিশ সেকেন্ডের জন্য, মাত্র ছ মিনিট তিরিশ সেকেন্ডের জন্য একটা ছোট আলোচনা হয়। উনি চাও খাননি, একটা পুতিনের চিঠি, রাষ্ট্রপতি পুতিনের একটা খামবন্ধ চিঠি উনি হাতে পৌঁছে দিয়েছেন, বলেছেন চিঠিটি আপনি পড়ে দেখে নেবেন। তো উনি জানতে চান চিঠি চিঠির বিষয়বস্তু কি আছে, আমায় যদি আপনি একটুখানি বলেন। তা তখন আলেকজান্ডার ব্রিগো তিনি বলেন যে এখন আর রাশিয়া নিরপেক্ষ হয়ে দর্শকের ভূমিকায় থাকবে না, অ্যাক্টিভলি যা যা করার ভারতের সঙ্গে দাঁড়িয়ে সেই সেই জিনিসগুলো করবে। ভারত যা চাইছে তাই করুন, অন্যথায় আপনার কপালে দুর্ভোগ আছে। এবার চিঠিটি আপনি পড়ে নিন, আমি শর্ট লাইনে যা বলার আমি বলে দিলাম। একে তো মার্কিন যুক্তরাষ্ট্র আছে, তারপরে এর মধ্যে ঢুকে বললো রাশিয়া, চীন তো আগেই কেটে পড়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, তারপর হচ্ছে গিয়ে আপনার ইসরায়েল। এখন এই যে চাপ, এত চাপ তিনি রাখবেন কোথায়? এখন এরপরেতে মানে পরশু দিনকে চব্বিশ তারিখ এই চিঠিটা ওনাকে ওনাকে তুলে দেওয়া হয়েছে। পঁচিশ তারিখ বৃহস্পতিবার চারটে তিরিশে সাম্প্রতিক অবস্থা জানতে চান, জানতে চেয়ে ফোন করেন আমাদের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। উনি খলিলুর রহমানকে ফোন করেছিলেন। খলিলুর রহমান তখন বসেছিলেন ইউনূসের সঙ্গে যখন ফোনটি এসেছিল। ওখানে আর কি ছিলেন? ওখানে ছিলেন ফাইন্যান্স অ্যাডভাইজার, তার নাম হচ্ছেন সালাউদ্দিন আহমেদ। তখন খলিলুরের সঙ্গে যা কথাবার্তা হয় আমি যা জানতে পেরেছি, খলিলুর বলেছেন ইউনূসের সঙ্গে ইউনূসের সঙ্গে কথা বলে যে দিল্লির সঙ্গে সমস্ত নেতিবাচক সম্পর্ক মানে স্বাভাবিক করে আনার চেষ্টা করছে ঢাকা, দিল্লিতে এই ব্যাপারে তারা আশ্বস্ত করছে, সমস্ত নেতিবাচক সম্পর্ক একদম স্বাভাবিক করার জন্য দিল্লিকে আশ্বস্ত করছে ঢাকা, এবং সেটি মার্কিন যুক্তরাষ্ট্রকেও সময় মতো জানিয়ে দেওয়া হবে। একদিকে বলা হচ্ছে সংখ্যালঘু নির্যাতন বন্ধ করা হয়েছে, রাজনৈতিক বন্দী করা বন্ধ করা হয়েছে, অহেতুক মামলা দেওয়া বন্ধ করা হয়েছে, কিন্তু উল্টে কি দেখলাম আমরা, উনি যে কথা বলছেন তার উল্টো কাজ উনি করছেন। উনি তো সন্ত্রাসবাদী, বা ওনার হাতে এখন কিছু নেই, হাত থেকে বেরিয়ে গেছে। তা এখন গতকালকে আবার এক হিন্দু যুবককে মারা হয়েছে এবং আবার মামলা টামলা দিয়ে প্রায় আট হাজার জনকে প্রায় অ্যারেস্ট করা হয়েছে। সব হচ্ছে রাজনৈতিক কর্মী, তাদেরকে যে বিরোধিতা করছে তাকে আওয়ামী লীগ ছাপ দিয়ে তাকে ভর্তি করে দেওয়া হোক, এই হচ্ছে অবস্থা। এবার কথা হচ্ছে শেখ হাসিনা, তার ব্যাপারে ঢাকা কি ভাবছে? তার ঢাকার পক্ষ থেকে খলিলুর রহমান আশ্বস্ত করেছেন অজিত দোভালকে যে পূর্ণ নিরাপত্তা দিয়ে তাকে ঢাকায় ফিরিয়ে আনার সমস্ত রকম আবহাওয়া তৈরি করা হচ্ছে, পূর্ণ নিরাপত্তা দিয়ে। তখন আমাদের অজিত দোভাল খলিলুর রহমানকে জিজ্ঞেস করেন, এই ব্যাপারে আপনি আমায় কতটা নিশ্চিত করতে পারেন? তখন খলিলুর রহমান বলেন, একটু ফোনটা আপনি ধরুন। তখন বোধহয় ফোনে চাপা টাপা দিয়ে ইউনূসের সঙ্গে কথা হয়েছে। তারপরে খলিলুর রহমান বলেছেন যে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন এটা একশো শতাংশ আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং খুব শীঘ্রই এই জিনিসটা, এই আবহাওয়া তৈরি হয়ে যাবে এবং শেখ হাসিনাকে আমরা পূর্ণ নিরাপত্তায় ফিরিয়ে আনার চেষ্টা করছি। এতে এক মিনিট ধরবেন। এই ঘটনার পর যখন কথাবার্তা হয়ে যায় তখন এই ঘটনা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জানানো হয়, জয়শঙ্করজিকে জানানো হয় এবং ক্যাবিনেটে যারা কিচেন ক্যাবিনেট আছে তাদেরকে জানানো হয় যে এই অবস্থা হয়েছে। তখন আমাদের বিদেশমন্ত্রী জয়শঙ্কর ফোন করেন শেখ হাসিনাকে। শেখ হাসিনাকে ফোন করে বলেন যে এই এই কথাবার্তা হয়েছে, আপনি যাওয়ার ব্যাপারে কবে ডেট ফিক্স করছেন? উনি বলেন আমার কিছু এখানে মানে দলীয় কাজকর্ম যে সমস্ত আমি এ করে রেখে দিয়েছি, সমস্ত নির্দেশ ফির্দেশের জন্য যে সমস্ত তারিখ ঠিক করা আছে তাদের সঙ্গে একটু কথা বলে নিই, কথা বলে নিয়ে আমি আপনাকে জানাচ্ছি। তো শেখ হাসিনাকে ফেরানোর ব্যাপারে একটা ডেট খুব শীঘ্রই তৈরি হচ্ছে এবং ইউনূসের প্রতি পুরোপুরি আস্থা না রেখে ভারতবর্ষ ঠিক করেছে দু ব্যাটালিয়ান কমান্ডো দিয়ে শেখ হাসিনাকে ঢাকায় ফেরানো হবে। সঙ্গে যাবে দু ব্যাটালিয়ান কমান্ডো, তারাই ব্যক্তিগত নিরাপত্তার জন্য শেখ হাসিনার সঙ্গে until further notice, further order তারা ওখানেই বাংলাদেশেই থাকবেন। এবং বাংলাদেশে হাসিনা যে যেখানে থাকবেন, এখন কোথায় থাকবেন সে ব্যাপারে আমি কিচ্ছু জানি না, মানে বঙ্গভবন তো ভাঙচুর হয়ে গিয়েছে, কোথায় থাকবেন না থাকবেন নিশ্চয়ই ভারতবর্ষের সঙ্গে একটা করে কথাবার্তা হয়েছে। একটা গোপনে বাড়ি দেখার কথা আমি বলেছিলাম বহু আগে, শেখ হাসিনার ব্যাপারে বাড়ি দেখা হচ্ছে, এখন সেই বাড়িটি কোথায় না কোথায় সেটা হচ্ছে একমাত্র র জানে। ইউনূস সাহেবের ওপরে এখন প্রচন্ড চাপ, কোনো দেশ তাকে জায়গা দিচ্ছে না। এদিকে দেশে যদি উনি থাকেন তাহলে bnp র সঙ্গে ভারতের যে সমঝোতা হয়েছে যে ইনক্লুসিভ নির্বাচন, অন্তর্ভুক্তিমূলক অংশগ্রহণমূলক যে নির্বাচন, সেই নির্বাচনে শেখ হাসিনা যদি লড়াই করেন এবং আওয়ামী লীগের যা সমর্থন আছে এই মুহূর্তে, তিনি যদি হৈ হৈ করে বিজয়ী হয়ে যান তাহলে পরে ইউনূসের ছাড় নেই। আর তিনি যদি বিরোধী দলেও থাকেন তাহলেও ইউনূসের ছাড় নেই। ইউনূসকে ভারত পালাতে দেবে না, ইউনূস ওইখানেই থাকবেন এবং চিরতরে কারাগারের অন্তরালে হয়তো বিলীন হয়ে যাবে।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।